আজকে কলাক্ষেত্র আমি দেখিয়ে দিচ্ছি কিছু, কারণ কলাক্ষেত্র কলাক্ষেত্র করে তো মানে যতই দেখাই, আমি যে আগে দেখাইনি তা না, প্রায় কয়েক হাজার পিস কলাক্ষেত্র কিন্তু আমি দিয়ে দিয়েছি সবাইকে, ঠিক আছে। তারপরেও এই যে পুজোর সময় যে কলাক্ষেত্রের এত ডিম্যান্ড হবে, রিয়েলি আমি যে শোরুমে রাখার জন্য নিয়ে এলাম, তো দেখছি অনলাইন দিদিরা কলাক্ষেত্র একবার দেখিয়ে দাও, একবার দেখিয়ে দাও, মানে এমনভাবে বলছো না দেখিয়ে পারলাম না। এই এত কটা কালার, দু দুটো ডিজাইন দেখাবো, এত কটা কালার দেখাবো, যার যেটা পছন্দ তাড়াতাড়ি নাও। আমি জানি না এরপর আমি কলাক্ষেত্র কোনোদিন মানে এই পুজোর আগে আর দেখাতে পারবো কিনা, ঠিক আছে। তো যার যেটা মনে হচ্ছে একটু তাড়াতাড়ি একটু ফার্স্ট ফার্স্ট মানে বুকিং করে নেবে। প্রাইস কত ছিল আমাদের অফার প্রাইস? 1190, 1190-তেই পাবে, ঠিক আছে। একদম উড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে, ঠিক আছে। দু দুটো ডিজাইন দেখাবো, অনেক কটা কালার আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ অনেক কটা কালার দেখাবো। কারণ এটা কি বলতো, আমি যদি একটা আইটেম নিয়ে আবার এতবার রিপিট করি অন্য আইটেমগুলো দেখানো যাবে না, ঠিক আছে। তো দেখো কলাক্ষেত্র যার যার লাগবে, আমি ফার্স্ট ইয়েলো দিয়ে স্টার্ট করলাম। ইয়েলো কালারটা দু দুটো ডিজাইন মিলিয়ে মিশিয়ে দেখাবো, যার যেটা মনে হবে তাড়াতাড়ি স্ক্রিনশট এবার বুকিংয়ে পাঠিয়ে দেবে। আচ্ছা, এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা দেখো, এরকম সুন্দর আঁচল যাচ্ছে। এই যাচ্ছে পুরো একদম মানে একদম গ্রিনটা বলবো, একদম ভীষণ সুন্দর মিষ্টি যে গ্রিন কালারটা, এই গ্রিন কালারে যাচ্ছে জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা, অল ওভার লুকটা চলে যাচ্ছে এরকম সুন্দর ইয়েলোর ওপর, বোথ সাইডে এই যে বর্ডার পাচ্ছ, বোথ সাইডে এরকম সুন্দর একদম জরি বর্ডার পেয়ে যাবে। অল ওভারটা এই যে বুটাটা যাচ্ছে অল ওভার এরকম বুটা পেয়ে যাবে। অ্যান্ড বিপি চলে যাচ্ছে, দেখো বিপিটা পুরো এরকম সুন্দর কাজের বিপি পাচ্ছ, পুরোটা এরকম সুন্দর কাজ করা আছে, স্লিভসের বর্ডারে এই কাজটা পেয়ে যাচ্ছে। ওকে, 1190, যার যেটা পছন্দ হবে একটু তাড়াতাড়ি তুলবি, কারণ হচ্ছে প্রচুর শাড়ি আছে। নেক্সট যাবো পার্পেল কালারটা দেখাবো। দেখো পার্পেল কালারটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। পার্পেলটাও বলবো ভীষণ ব্রাইট লুক, এটাও যার যার পছন্দ। টোনিং যাচ্ছে ডুয়েল টোনের ওপর, মানে সব ডুয়েল টোনের ওপর শাড়িগুলো পাচ্ছ কিন্তু। দেখো একটা গোল্ডেনের টোন যাচ্ছে, এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, ঠিক আছে। এই গেল তোমার ম্যাজেন্ডার ওপর আঁচলের লুকটা। আচ্ছা, আর এই যাচ্ছে তোমার বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, দেখো বোথ সাইডে এরকম সুন্দর একদম গোল্ডেনের বর্ডার চলে যাচ্ছে, একদম পেস্টিং বর্ডার। আচ্ছা, বিপি চলে যাচ্ছে, এই যে বিপি যাচ্ছে স্লিভসের বর্ডার, এই কাজটা। যার যতগুলো পিস লাগবে একদম কোয়ালিটি বলবো জাস্ট নরম, এইরকম সুন্দর নরম কোয়ালিটি পাবে, ঠিক আছে। কোয়ালিটি নিয়ে একদম ভাবতে হবে না। এটাও যার যার পছন্দ হবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। বাটাল গ্রিনের ডিমান্ড সবসময় থাকে, আর বাটাল গ্রিনও বলবো মানে এতটাই পছন্দের কালার যে কলাক্ষেত্র অ্যাকচুয়ালি শাড়িটাই এত পছন্দের কালার, যে কোনো আইটেম মানে যে কোনো কালার দেখাই না কেন সবই কিন্তু সোল্ড আউট হয়ে যায় খুব ফার্স্ট ফার্স্ট। দেখো এই গেল তোমার জাস্ট কালারটা, দেখো এরকম সুন্দর একদম তোমার মেরুনের ওপর যাচ্ছি আঁচল পোর্শন অল ওভারটা, এই যে বাটাল গ্রিন কালারটা দেখতে পাচ্ছ, বোথ সাইডে এই বর্ডার চলে যাচ্ছি, ঠিক আছে। আর এই পাচ্ছ বিপির পোর্শনটা, স্লিভসের বর্ডার এই কাজ, এই যাচ্ছে বিপিটা। প্রত্যেকটা কালার বলবো জাস্ট এক্সেলেন্ট। এবার যাবো তোমার এটা আছে ময়ূরকণ্ঠিটা, ঠিক আছে, ময়ূরকণ্ঠী কম্বিনেশন দেখে নাও। আর এটা এতটাই সফট, অ্যাকচুয়ালি ইয়াং থেকে এজেড পর্যন্ত সবাই এই শাড়িটা খুব পছন্দ করো, কারণ এর সফটনেসের জন্য। এতটাই সফট শাড়িটা পরে তো ভীষণ আরাম পাওয়া যায়, ঠিক আছে। আর একদম বাজেটের মধ্যে থাকে, যার জন্য নিজেদের পরতেও ভালো লাগে, আবার গিফট আইটেম দিতেও এটা বেশ মানে ভালোই ভালোই হবে। অ্যাকচুয়ালি 1200 1190 এর মধ্যে একটা যদি গিফট আইটেম হয়ে যায় এতটা সুন্দর এবং এতটা তোমার প্রিমিয়াম শাড়ি, তো মন্দ কিসের বলো। এই যাচ্ছি আঁচলের লুকটা, এই যাচ্ছি ময়ূরকণ্ঠী কালারটা, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার। যার যেটা পছন্দ কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, আর আমাদের যে দুটো বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে তার মধ্যে একটা পাঠাতে হবে, ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়ার। এই চলে গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এরকম সুন্দর কাজ, ঠিক আছে। এটা পেয়ে যাচ্ছ ময়ূরকণ্ঠী কালার। নেক্সট দেখাবো একদম তোমার জাম কালারটা, ভীষণ ডিম্যান্ড, ভীষণ ডিম্যান্ড। এই পাচ্ছ জাম কালার, এগুলো বলবো সব সময়ের জন্য ডিমান্ড থাকা। জাম কালার তো যে কোনো শাড়ির জাম কালার আগে দাও, মানে এরকম একটা তোমাদের এ হয়ে গেছে, ঠিক আছে। বলবো যারা জাম কালার পাওনি তাড়াতাড়ি জাম কালারটা বুকিং করো। এরকম সুন্দর মেরুন যাচ্ছে জাস্ট আঁচল পোর্শনটা, জাম যাচ্ছে, আর বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, ঠিক আছে। আর অল ওভারটা এরকম সুন্দর বুটার ডিজাইন পেয়ে যাচ্ছ। বিপি চলে যাচ্ছে, এই বিপি স্লিভসের বর্ডার এই কাজটা 1190-এ পেয়ে যাবে, ঠিক আছে। এটাও যার যার পছন্দ হচ্ছে। নেক্সট কালার দেখো, এটা বলবো সব বয়সে পরার মতো কালার, ময়ূরকণ্ঠীর ডার্ক কালারটা, এটা কিন্তু সবাই আমরা ক্যারি করতে পারি, ইয়াংরা এজেডরা প্রত্যেকে কিন্তু এই কালারটা আমরা ক্যারি করতে পারি, ঠিক আছে। কালার জাস্ট দেখে নাও, ওয়াও দেখতে। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা দেখো, এই যাচ্ছি আঁচল, ময়ূরকণ্ঠীর ডার্ক কালার, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার যাবার, এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা। ঠিক একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে। শোরুম যারা ভিজিট করতে চাইছো সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুম ওপেন থাকছে, যে কোনো দিন এসো, এভরিডে আমাদের ওপেন থাকছে, যে কোনো দিন তোমরা এই টাইমের মধ্যে ভিজিট করতে পারো। মেহেন্দি গ্রিন দেখো, মেহেন্দি গ্রিনের সাথে একটা রেডের টোন পাচ্ছ, এই পেয়ে যাচ্ছ আঁচল পোর্শনটা, ঠিক আছে। এরকম সুন্দর চলে যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, এই যাচ্ছি জাস্ট মেহেন্দি গ্রিন কালারটা, ওয়াও দেখতে কোনো কথা হবে না। বোথ সাইডে এই বর্ডার, আর এই কালারটাও কিন্তু সব বয়সে পরা যাবে। আর এই গেল বিপি স্লিভসের বর্ডার, এই কালারটা কি ফাটাফাটি দেখতে কিন্তু প্রত্যেকটা। কেন যে তোমরা এত এই শাড়িটাকে এত ভালোবাসো, সে শাড়ির লুক দেখলেই বোঝা যায়, আর শাড়ির যা কোয়ালিটি সেটা দেখলেই বোঝা যায়। চলো এই ডিজাইনটাও দেখে নাও। এই যাচ্ছি তোমার জাস্ট আঁচল পোর্শনটা একদম পাখি মোটিভের ওপর, ঠিক আছে। আর এই যাচ্ছে মানে গ্রিনের ওপর যাচ্ছে আঁচল পোর্শনটা, ইয়েলো যাচ্ছে পুরো বডির লুকটা, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে। আর এই গেল তোমার কন্ট্রাস্ট বিপি স্লিভসের বর্ডার এই কাজটা, ঠিক আছে। এটাও যার যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। আচ্ছা এবার যাবো তোমার bottle green colour, bottle green, এরও বাটাল গ্রিনটা দেখিয়ে দিচ্ছি। মানে বললাম যে দু দুটো ডিজাইন যেহেতু দেখাবো, দেখো যার যেটা পছন্দ, যার যতগুলো পছন্দ নিজেরা পরো। যদি বাড়িতে মনে হয় যে কাউকে গিফট করা আছে, কারণ কি বলতো মানে দুর্গোৎসবে আমাদের প্রচুর গিফট করতে হয় এবং বাড়ির লোকজনদেরও গিফট করতে হয়, ঠিক আছে। আত্মীয় স্বজন তো আছেই, তারপর বলবো একদম এইসব শাড়ি দাও, ভীষণ পছন্দ হবে, একদম নরমের ওপর যাচ্ছে। আর কোয়ালিটিও বলবো জাস্ট একদম প্রিমিয়ামের এক নম্বর কোয়ালিটি, বোথ সাইডে এই বর্ডার পাবে, আর এই পেয়ে যাচ্ছ বিপি, ঠিক আছে। আঁচলের যে কালারটা পাচ্ছ ব্লাউজ পিসও সেই কালারটা পেয়ে যাচ্ছ। নেক্সট যাবো তোমার এই কালারটা, এটা যাচ্ছে তোমার একদম তোমার সি গ্রিনের সাথে রামা, দুটো মিক্স করা কালারটা জাস্ট দেখো, কালারটা বলো ভীষণ সুন্দর দেখতে লাগছে। তবে এই কালারটা কিন্তু স্কিনে স্কাই আসবে, ঠিক আছে, একদম প্রপার স্কাই কালার আসবে, কিন্তু সেটা নয়। এই গেল তোমার আঁচলের লুকটা। আচ্ছা, বর্ডার পেয়ে যাচ্ছে এরকম সুন্দর বর্ডার পোর্শন, আর বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি, স্লিভসের বর্ডার এই কাজটা একদম ফার্স্ট ফার্স্ট করবে কিন্তু, মানে স্ক্রিনশট পাঠাবে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। শোরুম বলেই দিয়েছি এভরি ডে ওপেন থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর যারা শোরুমে আসবে চমক তো আছেই, তোমরা তো জানোই। এই গেল আঁচল পোর্শনটা, আর এই যাচ্ছি তোমার পুরো, এটা হচ্ছে ডুয়েল টোনে যাচ্ছে পুরোটা, দেখো অলিভ গ্রিনের সাথে একটা ময়ূরকণ্ঠীর টাচ আছে, ঠিক আছে। কালারটা বলো ভীষণ সুন্দর। আর এই গেল বিপি, এইরকম সুন্দর কন্ট্রাস্টে বিপি পেয়ে যাচ্ছ। নেক্সট কালার দেখো, নেক্সট কালার চলে যাচ্ছে এরকম সুন্দর গ্রিনের সাথে, জাস্ট দেখে নাও গ্রিনের সাথে ওয়াও দেখতে কিন্তু কালারটা ফাটাফাটি দেখতে লাগছে একদম। তোমার টিয়া গ্রিনের যে লাইট কালার সে গ্রিনটার সাথে এই পেয়ে যাচ্ছ তোমার জাস্ট অরেঞ্জের লুকটা, ঠিক আছে। অরেঞ্জ যাচ্ছি আঁচল পোর্শন অল ওভারটা এই কালার পেয়ে যাচ্ছ। আর বিপিও চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি, স্লিভসের বর্ডার এই কাজটা। খুব ফার্স্ট ফার্স্ট কন্ডিশন, আমি যেমন ফার্স্ট ফার্স্ট শাড়ি দেখাচ্ছি কারণ এইসব শাড়ি এত ডিম্যান্ড, আমিও দুটো দুটো ডিজাইন দেখাচ্ছি, খুবই ফার্স্ট ফার্স্ট দেখিয়ে দিয়েছি। তোমরাও কিন্তু খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। আর যাদের পেমেন্টের অপশন দেওয়া হবে একটু তাড়াতাড়ি পেমেন্ট করবে, কারণ শাড়ি একদমই হোল্ড হবে না, ঠিক আছে। কারণ যদি একটু প্রবলেম যদি হয় সেটা আমাদের একটু জানিয়ে রাখবে, নাহলে শাড়ি হোল্ড করাই যাবে না। এই গেল আঁচল পোর্শন, আর এই যাচ্ছি অল বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, পার্পেল যাচ্ছি জাস্ট কালারটা দেখো, আর এই কন্ট্রাস্টে এরকম সুন্দর বিবি পাচ্ছ, ঠিক আছে। 1190-এ পেয়ে যাচ্ছ। আর নেক্সট যাবো, ওয়াও কালারটা, যদি এজেডদের এই কালারটা দিতে চাও যে একদম লাইট কালার পরবে ভাবছো, এই কালারটা কিন্তু একবার দিয়ে দিতেই, মানে এই কালারটা দিতেই পারো। জাস্ট দেখো কালারটা, মানে একদম ইউনিক অ্যান্ড আনকমন কালার। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা, বোথ সাইডে এই বর্ডার, অল ওভার এই লুক। আর এই গেল তোমার বিপি, স্লিভসের বর্ডার এই কাজটা, ঠিক আছে। নেক্সট কালার দিয়ে দিচ্ছি, অনেক কালার দেখাবো, ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, ঠিক আছে, তবে কিন্তু কালারগুলো পেয়ে যাবে। এই যাচ্ছে জাস্ট কালারটা দেখো, এটা পেয়ে যাচ্ছ ময়ূরকণ্ঠীর ডার্ক কালার। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা, ওকে। এই গেল আঁচল, এটা যাচ্ছে ময়ূরকণ্ঠীর ডার্ক কালার, সব বয়সে পরার মতো কালার। আর এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা, কি দারুণ দেখতে। আর কি বলবো, মাখন কোয়ালিটি পাবে, মাখন কোয়ালিটি। নেক্সট চলে যাবো অরেঞ্জের ওপর, একদম অরেঞ্জ বলবো, ভীষণ ব্রাইট লুক, ভীষণ ব্রাইট লুক। এই পাচ্ছ জাস্ট অরেঞ্জ কালারটা দেখে নাও, অরেঞ্জের সাথে গ্রিন কম্বিনেশন। আঁচল যাচ্ছে এরকম সুন্দর গ্রিনের ওপর, অরেঞ্জ যাচ্ছে অল বডিটার। এই গেল তোমার বিপি পোর্শনটা, ঠিক আছে। এটাও পেয়ে যাচ্ছ তোমার মাত্র 1190 অনলি। আর নেক্সট যাবো মেহেন্দি গ্রিন, এই ডিজাইনের মেহেন্দি গ্রিন। আর মেহেন্দি গ্রিন কালারটা আমি প্রথমেই বলেছি যে আমরা সবাই পরতে পারি, তাই তো, ইয়াং থেকে এজেড পর্যন্ত আমরা সবাই পরতে পারি। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনের লুকটা। আচ্ছা অল বডি চলে যাচ্ছে এই যে মেহেন্দি গ্রিন, বোথ সাইডে একদম গোল্ডেনের সুন্দর বর্ডার পাচ্ছ। আর স্লিভস এই পাচ্ছ বিপিটা, স্লিভসের বর্ডার এই কাজটা।